আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও যখন ধারণ করা হচ্ছে তখন 22 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটি গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে প্রতি শনিবার এই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে বিভিন্ন জাতের গাভী, বকনা, দুধের গরু, বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। শুরুতেই পরিচয়টা দিবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায় শরৎনগর হাটের পাশেই।
মূলত গাভী ব্যবসায়ী। আচ্ছা, আজকে তো প্রচুর গাভী কেনা বেচা করছেন দেখছি। আচ্ছা, সব ধরনের গাভী তো আছে, তো সবগুলো বাচ্চা ছাড়া?
সব ধরনের আছে। হ্যাঁ, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া সব গাভী। দর্শকরা মোটামুটি বাচ্চা ছাড়া গাভী আর মাত্র কয়েকদিন পরেই রমজান, রমজানের আগে অনেকেই দুধের জন্য নিচ্ছে আর কি, যে সামান্য কিছু দুধ হলো কিছুদিন পর হয়তো বিক্রি করে দিল বা গাব হলো, এই জন্য কিন্তু অনেকে এই গাভীগুলো নিচ্ছে। তো আপনার গাভীগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই, আসুন। মামা, শুরুতে আমরা একটা বড় গরু দেখতেছি আপনার, এই গরুটা কি জাতের?
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, হলস্টেন ফিজিয়ান অনেক বড় বডির একটা গাভী।
হ্যাঁ মামা, এর দাঁত 8টা হয়ে গেছে।
দাঁত বয়স কেমন হয়েছে? 8 দাঁত। আচ্ছা, 8 দাঁত। বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
3 নম্বর বাচ্চা।
3 নাম্বার। আচ্ছা, 8 দাঁত, 3 নাম্বার বাচ্চার এখন দুধ আছে বাটে কেমন?
দুধ আছে মামা 15 কেজি।
15 কেজি।
15 কেজি।
আচ্ছা, 15 কেজি দুধ এই অবস্থায় আছে। দর্শকরা চাইলে হয়তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ
বিগ বডির গাভীটার দাম কত চাচ্ছেন?
মামা 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা দাম। অনেক বড় বডির একটা গাভী দর্শক, অধিক দুধের গাভী। পাশে আরেকটা বড় গরু দেখতেছি, এটা তো হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা এটা দাঁত 6টা।
6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা। এটা তো উলান সাবার বাট দেখতেছি মাশাআল্লাহ একদম ফাটাফাটি।
হ্যাঁ মামা খুব ভালো।
আচ্ছা, দুধে কেমন আসবে?
এরা দুধ আছে 14 কেজি।
14 কেজি। মাশাআল্লাহ, 14 কেজি দুধের গাভী। বাচ্চাটা তো একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার।
দাম কত আসবে গরুটার?
সবার দাম 1,35,000।
1,35,000। আচ্ছা, 1,35,000-এ বাচ্চা ছাড়া রানিং দুধের বিগ বডির একটা গাভী। দরদামে হালকা সুযোগ আছে, দর্শক চাইলে দরদাম করে নিতে পারবেন। মামা আরেকটা গাভী দেখতেছি সাদা রঙের, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। আজকে বেশিরভাগই হলস্টেইন ফ্রিজিয়ান মামা। এটার দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
মামা এটা 4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিচ্ছে?
প্রথম বাচ্চা।
প্রথম বিয়ানে গাভী। এই মুহূর্তে উলান সাবারে কিন্তু মনে হচ্ছে দুধ কম আছে মামা।
হ্যাঁ মামা দুধ কম আছে, 5 কেজি দুধ আছে মামা।
আচ্ছা, কত লিটার থাকবে? 5 কেজি। গাব আছে নাকি?
না গাব নাই।
গাব নাই না? আচ্ছা, এখন বিক্রি করলে কত দাম হবে?
1,05,000।
1,05,000। আচ্ছা, 1,05,000 টাকা দাম। দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবেন। পরের যে গাভীটা দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
হ্যাঁ মামা দাঁত 6 দাঁত,
এটা দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা, হলস্টেইন ফ্রিজিয়ান। বাটতলা ভালো আছে।
একেবারে ভালো।
বাচ্চা কয়টা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। এই মুহূর্তে দুধ কয় কেজি আছে?
দুধ আছে 10 কেজি, 10 কেজি।
10 কেজি। দাম কত আসবে?
দাম 1,15,000। 15।
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকার গাভী, অনেক বড় বডির গাভী। বাটগুলো মার্শাল্লাহ দেখেন, যে বাট তলা A to Z দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পরের গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা, 5 নাম্বার সিরিয়ালে।
মামা এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত,
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটা দ্বিতীয় বাচ্চা।
আজকে 6 দাঁতের গাভী বেশি মামা। আচ্ছা, 6 দাঁতের দ্বিতীয় বিয়ানের গাভী, বাচ্চা দিছে 2টা। এখন বাট তলা A to Z clear. দুধ আছে কয় কেজি?
মামা এটা 10 কেজি দুধ আছে,
10 কেজি। দাম কত আসবে গরুটার?
দাম 1,15,000।
1,15,000। আচ্ছা, পাশাপাশি দুইটা গাভী 1,15,000 করে দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ মামা আলোচনা সুযোগ আছে।
আচ্ছা, এই গরুটা কি জাতের? ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এর দাঁত 4।
4 দাঁত। ফ্রিজিয়ান গাভী, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা প্রথম বাচ্চা,
প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটে দুধ আছে কেমন?
দুধ আছে 10 কেজি।
10 কেজি। আচ্ছা, 10 কেজি দুধ। দাম কত আসবে মামা?
মামা এর দাম 1,15,000।
1,15,000। পাশাপাশি সেম দাম 1,15,000 করে কয়েকটা গাভী দেখতেছি। এই পাশে চলে আসি আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত। আচ্ছা, 7 নাম্বার সিরিয়ালের গাভীটা 2 দাঁত বয়স, বাচ্চা প্রথম, প্রথম বিয়ানের গাভী, সুস্থ সবল বকনা গাভী।
প্রথম।
দাম কত যাচ্ছেন?
মামা এটা 1,15,000।
এটাও 1,15,000। দুধ আছে কয় কেজি মামা?
দুধ আছে 8 কেজি, 8 কেজি।
8 কেজি। আচ্ছা, 1,15,000, দুধ আছে 8 কেজি। আচ্ছা, এটা কি জাতের মামা?
মামা এটা জার্সি,
জার্সি। আচ্ছা, জার্সি, শরীর একটু ভাঙা ভাঙা আছে। কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
এটা
দ্বিতীয়। বাটে দুধ আছে না শেষ?
দুধ আছে 10 কেজি।
10 কেজি। জার্সি গরু, শরীরে ভাঙা, 10 কেজি দুধ আছে। দাম কত আসবে?
মামা এটা 1,15,000।
এটাও 1,15,000। আজকে একই দামের গাভী মামা। আচ্ছা, বেশিরভাগই আজকে 1,15,000 করে গরু। আচ্ছা, এটা একটু বডি টডি ভালো আছে, তলা গেটাপও ভালো আছে। কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, সুন্দর একটা গাভী, 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গাভী। বাটে দুধ আছে কেমন? 15 কেজি। আচ্ছা, মনে হচ্ছে এটার দাম একটু বেশি হবে নাকি মামা? সুন্দর একটা গাভী, দামে কত আসবে? 1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা, 15 লিটার দুধের গাভী, দাঁতে 6টা, 2টা বাচ্চা দিয়েছে। বাটগুলো তো একদম ক্লিয়ার আছে। আচ্ছা, দর্শকরা কি একটু দরদামের সুযোগ পাবে মামা?
মামা দরদাম যত সামান্য।
আচ্ছা, যত সামান্য সুযোগ পাবে। এ পাশে আরো গাভী আছে, এটা কি জাতের মামা?
এটা মহিষা অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ান, একদম মহিষের মতোই বডি।
হ্যাঁ, মহিষের মতোই বডি।
দাঁতে কয়টা? 8 দাঁত নাকি মামা? কৃষি চিত্র টিভি। আচ্ছা, 8 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
মামা এটা বাচ্চা দিছে 3 দিয়া।
3টা। দাঁতে 8টা, মহিষ অস্ট্রেলিয়ান, 3টা বাচ্চা দিছে। এখন এই অবস্থায় মোটামুটি বাটে দুধ আছে কেমন এটার? 15 কেজি। দাম কত আসবে অস্ট্রেলিয়ান গাভীটার? 150। আচ্ছা, 1,50,000। দরদামের কি সুযোগ আছে? আচ্ছা, দরদামের সুযোগ আছে। এই পাশে অনেক কাস্টমার চলে আসছে আপনার। আসলে হাটের ভিডিও করতে আসলে অনেক সমস্যা হয়, কাস্টমাররা এসে দাঁড়ায় থাকে। আচ্ছা আচ্ছা, এই পাশে গাভী এবং বাচ্চা আছে একটা। বড় গাভীটা মামা, এই গাভীটা সম্ভবত বাচ্চা সহ গাভী, বাচ্চা নাই না? আচ্ছা, এটাও বাচ্চা ছাড়া। এ পাশে আরো কিছু গাভী রয়েছে। তো সব মিলিয়ে যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করতে চান, রফিকুল মামার হাট কালেকশন থেকে মামার সঙ্গে কথা বলে দেখে শুনে নিতে পারবেন। প্রতি শনিবার শরৎনগর গরুর হাট।